কই দিয়ে আইলাম। চমৎকার রাস্তা, সাব্বাস, হেভি ড্রাইভার। আমি তো খুব ভালো গাড়ি চালাই। এই যে এখানে নাকি ভূত থাকে, ভূত, এটার নাম হলো ভূত গাইসার চালা। আচ্ছা যাওয়া যাবো রাস্তা দিয়া? কাদা হইব কম না বেশি? বৃষ্টি হয় না কয়দিন? 2 দিন। যায় দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, আমি ওয়াহিদুল ইসলাম। আপনাদেরকে একটা ভেতরের রাস্তা দেখাই। তো ওই পাশে একটা রাস্তা ছিল, ওইটা দিয়ে হচ্ছে যদি যাই তাহলে 7 কিলোমিটার ঘুরতে হয়। আর এটা দিয়ে যদি যাই তাহলে সর্বোচ্চ গেলে 3 কিলোমিটার, 3.5 কিলোমিটার। রাস্তাটা হচ্ছে আপনার হলো কাঁচা রাস্তা, খুব সাবধানে যেতে হবে। প্রায় হতাশাজনক রাস্তা। কোন দিকটা যে দিচ্ছি আল্লাহ জানে, যাবো কোন দিক থেকে, পুরাই হতাশ। গাড়ি যেহেতু ঢুকাইছি, হতাশ। নামলে আপনার গাড়ি পাতলা হয়ে গেছে, এখন গাড়ি ও বাবা, পুরাই হতাশ রাস্তাটা। ও চাক্কা মোটা দেখে ঘুরে বেশি ফ্রি হয়ে যায় তাড়াতাড়ি। কিরে কি খবর? গরু মনে হয় না যাওয়া যাইব। সামনে তো খারাপ রাস্তা আছে, ওইটুকু যদি যাইতে পারি তাহলে আর সমস্যা নেই। ও বাবা, ও বাবা, এগুলো রাস্তা খুব ডেঞ্জারাস, গাড়ি কোন দিকে যাইব কেটা জানে। এই যে ও শেষ শেষ শেষ, পুরাই হতাশ। গাড়ি এমনি 12টা বাজছে খোদাই, আর একটু 12টা বাজায়। যা গাড়ি 13টা বাজাই দিছে। সামনে আরেকটু রাস্তা আছে খুবই খারাপ, লাল মাটি, প্রচুর পিছলা, যে কোনো সময় পড়ে যেতে পারি, যত আস্তে আস্তে যাওয়া যায়। আপনি যদি এখানে শক্তি করেন কোনো কাজ হয়ে দিব না। বনের ভিতর দিয়ে ঢুকাই দিচ্ছে। সেই সেই গাড়ির অবস্থা কেরাসিন, সবাই তাকিয়ে আছে, কে এই ছেলে এই কাদা রাস্তা দিয়ে গায়ে বাইক ঢুকিয়ে দিছে।
পাগল, একটু কষ্ট করলেই সামনে রাস্তা অনেক সুন্দর, অনেক সুন্দর না, তবে আমার গাড়িটা যাইবার এরকম আর কাদা নাই। পিছনে শব্দ হইতেছে কাদা। কি হাত, বন জঙ্গলের ভিতর দিয়ে আমি এখন গাড়ি নিয়ে যাব। ও মাই গড, ভুতুরে রাস্তা, আমি কই দিয়ে আইলাম, হতাশাজনক রূপ। কি হা, আমরা একটু পরে বঙ্গবন্ধু সাফারি পার্কের ভিতরে প্রবেশ করব, মানে এরিয়ার ভিতরে। বঙ্গবন্ধু সাফারি পার্ক তো অনেক বড় এরিয়া, আপনারা ঘুরতে আসেন এদিকে যাওয়ার জন্য। এই যে এটা হলো বঙ্গবন্ধু সাফারি পার্কের একটা গেট। ও বাবা, হয়তো গেছিলাম। হ্যাঁ, এই যে গেট পুরা ভাঙা যেন কেউ লয়ে গেছে, লয়ে টানা খাইছে। এই হচ্ছে রাস্তা, ভুতুরে চমৎকার রাস্তা। এই রাস্তা দিয়ে 4-5 দিন হয় মনে হয় যে কোনো বাইক আসে না, বৃষ্টির পরে আর কোনো বাইক আসে নাই। রাস্তাটা জোর, ঠিক আছে, আস্তে আস্তে ঘুরতে হইব প্রাণ, আর নয়তো চলে যাবে আমার প্রাণ। কারণ চাক্কা অনেক পিছলা। পড়ে গেলাম, এই পড়ে গেলাম, এই গেছিলাম পড়ায়। বাপটা হেঁটে গেলে এরকম হয়ে গেল। এটার নাম হলো, এই যে এটা হলো ভুতুরে এলাকা, এই যে ভুতুরে, এই যে এখানে নাকি ভূত থাকে, ভূত। এটার নাম হলো দুবগাইচার চালা। আগে এদিকে ডাকাইত হইতো প্রচুর, এখন তো ডাকাইত হয় না। আগে এইখান থেকে গেলে ওই দুবগাছি চালা একটা গর্ত ছিল, ওই গর্তের ভিতরে সবাই টাকা দিয়ে যেত। তারপর হচ্ছে টাকা না থাকলে পাতা দেওয়া যেত। মানুষ মনে করতো যদি না দেয় এগুলা তাহলে ই হবে, ক্ষতি হবে, এই জন্য সবাই দিত। কিন্তু এখন আর কেউ দেয় না, আর ওই গর্তটাও এখন নাই। আমিও দিছি আগে, যখন এই দিকটা যাইতাম, হেঁটে হেঁটে যাইতাম তখন দিতাম। আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম। এ বেটা কি খবর? সাইড দে বেটা।
এগুলো হলো সব এই রাস্তার ভিতরে যে এরকম পাকা রাস্তা পাওয়া যাবে এটা মনে হয় আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। পুরো মাথা নষ্ট। এইসব রাস্তাতে বাইক চালাতে মজা, আবার পড়ার সম্ভাবনা খুব বেশি। যে কোনো সময় চাক্কা যাইতে পারে পিছলা, আর আপনি হয়ে যাবেন ছিসলা। মাছ ধরতেছে বলা এই পেটা যাইলা রাখি খবর, মাছ পাইছ?
অপমান করলেন ভাই।
হ্যাঁ
যাই না বলি।
মাছ দা দে দে দে।
মাছ মাছ খাইতে দিবে লাইছি, খাইতে দিবে।
হ্যাঁ কো খালি ভূত কয়ার পুড়ি। হ্যাঁ ঠিক আছে, যাও যাবো রে দিক দিয়ে। চলে আসছি আমার বাড়ির কাছাকাছি, বনের ভিতর দিয়ে জঙ্গল জঙ্গল ভয়ঙ্কর জঙ্গল, এগুলো সব লতা গাছ, বাম পাশে বিশাল বড় বড় লতা। সাব্বাস সাব্বাস, হেভি ড্রাইভার। আমি তো খুব ভালো গাড়ি চালাই, যেহেতু আমার প্রশংসা করে না, নিজের প্রশংসা নিজেই করতে হবে। চমৎকার গাড়ি চালাই তো আমি। ইয়া পাকা রাস্তা, কাঁচা রাস্তা, কাদা রাস্তা, মানে সব একসাথে। সুন্দর রাস্তা, কাঁচা রাস্তা, পাকা রাস্তা, কাদা রাস্তা, মনে করেন যে কঠিন, পুরো জমে গেছে, জমে কি এটার নাম হলো গুত্তুম পাকার। এখানে প্রচুর মাছ পাওয়া যায়। ওই যে সাফারি পার্কের আরেকটা গেট, এদিকে শেষ সীমানা। এই একটা গেট, ওই যে হলো পরিত্যক্ত বাড়ি সাফারি পার্কের। আহা, এদিক দিয়ে তো ঢোকা ঠিক হয় নাই, পুরাই হতাশ। যেতে হবে এদিক দিয়া। যদি লাস্ট সবচেয়ে খারাপ রাস্তা সামনে না হইতে পারে, হতাশ। আইসি কি করবো, কাদার এখানে খুব যাওয়া যাবো না, বাম এদিকে সাইড দিয়া। হ্যাঁ,
এত ঘুরবো না, এত ঘুরবো না, গাড়া এত ঘুরবো না।
এই দিয়া দেখি গাড়া ঘুরে না ঘুরে শেষ সীমানা এসে যদি তরি ডুবে যায় তাহলে তো হতাশ। এদিকে আয় তো, এদিকে আয়, টান দে টান দে।
সামনে আরো কেন
যে বামে যদি যাইতে পারি তাহলে আবার
বামে দিয়ে যায় বা সোজা যায় পারে।
পিছনে দে, ওই দিক দিয়ে ঘুরানো লাগবে।
দেখে দিলাম গাড়া ঘুরবো না, অত মাথা ঘুরবো না।
টান, ওইদিকে ধর দি। সর সর সর, কাটা গেছে শরীরে। ঠিক আছে, থাকতে এলে। হ্যাঁ, ও বাবা, মিশন কমপ্লিট। জোস, tata, bye bye.